আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই ছোট্ট ভিডিওতে আমরা আলোচনা করব জাস্ট এআই এর একটা ছোট্ট একটা ব্যবহার, এআই ব্যবহার করে কি রকম করে আমরা ইমেজ তৈরি করতে পারি এবং ইমেজ থেকে কিভাবে ভিডিও মেকিং করতে পারি সেই বিষয়গুলো নিয়ে। তো আমরা যখন এআই দিয়ে কোনো একটা কাজ শুরু করতে যাব, তার আগে মূলত আমাকে ভাবতে হবে আমি কি করতে চাচ্ছি, আমি কি করতে চাই, এটা আমার মাথার মধ্যে থিমটা থাকতে হবে। যদি থিম না থাকে তাহলে আপনাকে থিম জেনারেট করতে হবে। থিম জেনারেট করার জন্য বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোকে ফলো করতে হবে। সেই ইউটিউব চ্যানেলগুলোতে মনে করুন আমরা একটা চাচ্ছি, আমরা একটা থিম জেনারেট করি, এমন একটা হাঁস আছে যে হাঁসের উপরে কোনো একজন ব্যক্তি বসে আছে, ঠিক আছে? এমন একটা হাঁস আছে, সেই হাঁসের উপর কোনো একজন ব্যক্তি বসে আছে, হাঁসটি আকাশে উড়ে উড়ে যাচ্ছে। ক্লিয়ার? এইটা একটা থিম, মানে এতটুকু একটা থিম, এটা আমরা তৈরি করবো। আমি কি করব এই কাজটাই করার জন্য আমি যেটা নিতে পারি, আমি একটু চ্যাট জিপিটি হেল্প নিতে পারি। চ্যাট জিপিটি, তো আমি চ্যাট জিপিটিতে আসলাম। চ্যাট জিপিটি আসার আগে আমি ট্রান্সলেটে গেলাম। ট্রান্সলেটে গিয়ে আমি বলবো এমন একটি ছবি তৈরি করতে চাচ্ছি যেখানে একটি হাঁস থাকবে।
I want to create a picture that
আচ্ছা, আমি এখান থেকে কপি করলাম, যেহেতু অনেক বড় হবে, বারবার হবে, আমি এখান থেকে রেখে দিচ্ছি। যেখানে যেখানে আচ্ছা আমরা দেখি এমন একটি ছবি তৈরি করতে চাচ্ছি, আচ্ছা, যেখানে একটি হাঁসের ঘাড়ের উপরে একজন ব্যক্তি চড়ে আছে এবং হাঁসটি উড়ে উড়ে যাচ্ছে আকাশ দিয়ে।
where there is a man riding on the neck of a duck and the duck is flying through the sky.
এখান থেকে দিয়ে দেবো, সুন্দর করে আগে লিখবো, এটা বাংলায় লিখবো। হ্যাঁ, একজন ব্যক্তি চড়ে আছে এবং হাঁসটি উড়ে উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, ফাইন। এরপরে আপনার যতটুকু সহজ করে বলতে হয়, আপনি যেটা মন চায়, আপনার মনে ভিতর যা যা আছে সেটা নিবে। আচ্ছা, ওকে, হাঁসের কালার হবে সাদা,
The color of the duck will be white.
আমি দিয়ে দিলাম হাঁসের কালার হবে সাদা। আকাশের কালারটি রিয়েল মনে হবে,
The color of the sky will seem real.
এটা আমি দিয়ে দিলাম। আকাশের
The clouds in
মেঘগুলো চলমান অবস্থায় থাকবে,
the sky will be moving.
এইটা আমি লিখে নিলাম, আর কোনো কিছু নেই। আমি কি বলতেছি, এমন একটি ছবি করতে চাচ্ছি যেখানে একটি হাঁসের ঘাড়ের উপরে একজন ব্যক্তি চড়ে আছে এবং হাঁসটি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। হাঁসের কালার হবে সাদা, আকাশের কালারটি রিয়াল মনে হবে এবং আকাশের মেঘগুলো চলমান অবস্থায় থাকবে, এমন দেখাবে, এমন দেখাবে বলি, এমন দেখাবে।
How will it look?
Copy করে আমি জাস্ট এখান থেকে দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এইটা ফুলটাকে কপি করে আপনি আবার এখান থেকে ট্রান্সলেট দিয়ে দেন। দেন আপনি যদি এটা ইংলিশে কনভার্ট করে নেন, কনভার্ট করে যদি আপনি চ্যাট জিপিটিতে চলে আসেন, চ্যাট জিপিটিতে যদি চলে আসেন, ওইটা যদি আপনি সাবমিট করেন, ইন্টারে যদি ক্লিক করেন, জাস্ট একটু ওয়েট করুন। ওয়েট করার পর আপনি দেখুন আপনি এখান থেকে একটা ইমেজ তৈরি করে দেবে। এখন ধরতে পারেনি, এখন ধরতে পারেনি। আচ্ছা, সে বলে দিচ্ছে কোন কোন কালার হবে না হবে সবগুলো তারা বলে দিচ্ছে, কোনো অসুবিধা। আমি এটাকে কপি করে প্লিজ আমি এখানে দিয়ে দিলাম, please give me a picture, picture. আহা, বাংলায় আমার আছে। আচ্ছা আচ্ছা, এখান থেকে আমি Give me a picture using এটা দিয়ে এন্টারে ক্লিক করুন। ক্লিক করার পর বসে থাকুন। বসে থাকার পর দেখুন আপনাকে সুন্দর করে একটা পিকচার তৈরি করে দেবো। যে ওই কন্টেন্টটাই আমি শুধুমাত্র লিখে দিলাম, আমাকে একটা পিকচার তৈরি করে দাও। একটু প্রসেসিং ইমেজ, আমরা প্রসেসিং ইমেজ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, একটু সময় নিয়ে, যেহেতু আমি এই জন্য স্টপ করে রাখতেছি, ইমেজটা হওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার করতেছি। আপনি যত ডিটেলস আকারে দেবেন তত দেবে। দেখুন আমি এখানে ছবিটা যেটা প্রম্পট লিখছিলাম ওই প্রম্পট অনুযায়ী আমাকে এরকম একটা ছবি মেকিং করে দিচ্ছে। এটা একটা ছবি মেকিং করে দিচ্ছে প্রম্পট আকারে। আমি আপনাকে বলি এই হাঁসটার উপরে আপনি দেখুন, আমি জাস্ট প্রম্পটটা লিখছি, এখন আপনি এটাকে আরো রিয়েলিস্টিক করতে পারেন। যে সাপোজ হাঁসের উপর দিয়ে আমি যখন যাচ্ছি তখন একটি বিমান উড়ে যাচ্ছে, নিচ দিয়ে কিছু কুত্তায় ঘেউ ঘেউ করতেছে, আমার হাঁসের পেছনে ছোট ছোট আরো অনেকগুলো হাঁসের একটা পাল রয়েছে। এরপরে মূলত আমার হাঁসের যে মুখটা আছে এটা হবে একটু রেড কালার অথবা অন্য কালার, আমার মাথার উপর একটা হেলমেট থাকবে যাতে করে আমি হাঁস থেকে পড়ে গিয়ে মাথা ফেটে না যায়। এই আপনি অনেকগুলো বিষয় নিয়ে অ্যাড করতে পারেন। যত আপনি রিয়েলিস্টিক করতে পারেন, যত মজাদার করতে পারেন, যত কন্টেন্ট এখানে আপলোড করবেন ওই অনুযায়ী ভিডিওটা মেকিং হবে, ওই অনুযায়ী ইমেজটা তৈরি হবে। আশা করি ক্লিয়ার। এই হয়ে গেল। আমার ইমেজ তৈরি করতে গিয়ে কারো কোনো প্রবলেম? আমার ইমেজটা তৈরি করতে গিয়ে সময় লাগলো? আনমিট করতে দিই সকল, সময় লাগছে?
না স্যার, সময় লাগে নাই।
স্যার, সময় লাগে না স্যার।
বুঝতে পারছি।
ওগুলো কি পোস্ট করা যাবে?
সময় লাগে না স্যার।
আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে লিখছি, আপনাকে ডিটেল আকারে লিখতে হবে। এরপরে মূলত কি করব, আমি এই যে ইমেজটা আছে, ইমেজটা আর এখান থেকে চ্যাট জিপিটিতে তৈরি করবো। চ্যাট 3টা থেকে 4টা ইমেজ দেয় প্রতিদিন ফ্রিতে, তা আপনার নষ্ট করার দরকার নেই। আমি এখন কি করব, আমি আবার লিখবো, ট্রান্সলেটে যাবো, উপরের ইমেজটি ব্যবহার করে আমি একটি ভিডিও তৈরি
Using the image above,
copy করলাম, কপি করার পর আমি এখানে রেখে দিলাম, আবারও এখানে রেখে দিচ্ছি। তাহলে কি লিখলাম, উপরের ইমেজটি ব্যবহার করে আমি একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি যা অত্যন্ত
I want to make a video
এখানে দিলাম, তা দেখে অরিজিনাল ভিডিওর মতো মনে হবে।
which looks like the original video,
এখানে হাঁসটি উড়ন্ত অবস্থায় থাকবে এবং আমি নড়াচড়া করব এবং আকাশের মেঘগুলো চলন্ত অবস্থায় থাকবে।
where the horse will be in flight and I will move in the clouds and the sky will be in motion.
আমি এখান থেকে পাশাপাশি আমার মাথার উপর দিয়ে একটি প্লেন উড়ন্ত অবস্থায় থাকবে।
Besides, there will be a plane flying over my head.
Paste করলাম, সবগুলো কপি করলাম, কপি করার পর এখানে সাবমিট করলাম। এইটাকে মূলত একটা ইংলিশ হয়ে গেছে, ইংলিশটা বেশি সাবমিট কি করে এআই গুলো ভালো দেয়, এই জন্য কপি করে নিলাম। কপি করার পর আমি এখানে আবার রেখে দিলাম। এটা আমার একটা প্রম্পট হয়ে গেল। এখন কি করব, আমরা একটু কষ্ট করে একটা সাইটে যাব যেটার নাম আছে HAILUO AI, Hailuo AI। এটা লিখে সার্চ করো, হাইলো এআই ভিডিও। আপনি হাইলো এআই এখান থেকে প্রত্যেকটা দেখুন, ইতিমধ্যে আমি অনেকগুলো তৈরি করছি, এই যে অনেকগুলো তৈরি করছি। এক একটা ইমেল থেকে আসলে আপনি এখান থেকে 1100 ক্রেডিট পাবেন, 1100 ক্রেডিট ফ্রি পাবেন। তা আমার একটা ইমেজ থেকে ভিডিও তৈরি করতে গেলে 6 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে গেলে 30টা ক্রেডিট লস হবে। তা আমরা যতগুলো মেইল আছে সবগুলো মেইল দিয়ে করবেন। পরবর্তীতে যেহেতু ডিটেলস আকারে ভিডিও আমি আসতেছে, এটা যেহেতু সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র আপনাদের বলা যে কিভাবে মেকিং করবেন, তখন আমি আলোচনা করব কিভাবে মূলত আপনি আনলিমিটেড এইভাবে ব্যবহার করবেন, কোন প্রকার কি দুই নম্বরে একদম অরিজিনাল ভাবে কিভাবে আনলিমিটেড ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো পরবর্তীতে। এআই এর উপর A to Z video আসবে ইনশাআল্লাহ। ওই যে ইমেজটা তৈরি করলাম সেই ইমেজটা আমরা এখন ডাউনলোড করে নিই। কোথায় আছে ইমেজটা? আমরা যাচ্ছি আমাদের ওপেন এআই এ, ওই যে এআই এ, এটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। যে ডাউনলোড করে নিলাম, ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এই যে হাইলো এআই এ আসলাম, এখানে এসে কি করবেন আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন আপনার জিমেল দিয়ে, কোনো সমস্যা নেই। এখান থেকে এসে দেখুন এই যে ড্রাগ অ্যান্ড ড্রপ, এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা আমরা পেস্ট করবো। ছবিটা গেছে কোথায়? এই যে ছবিটা, আমরা এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে ছবিটা এখানে আপলোড হবে, ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হতে হতে ওই যে আমরা কন্টেন্টটা লিখলাম, এই যে কন্টেন্টটা লিখলাম, এই কন্টেন্টটা আমরা কপি করব। কপি করার পরে ওইটা আমরা এখানে এসে এই যে নিচের দিকে একটা প্রম্পটের একটা অবস্থান আছে, এই প্রম্পটটা এখানে সাবমিট করব। দেখা যাচ্ছে using the image above I want to create a video that looks like the original video where with the horse flying and dash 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 dash. Okay, আমি এই অবস্থা থাকাতেই আমি জাস্ট এই যে এখান থেকে দেখুন, এই যে নিচের দিকে, এই যে নিচের দিকে লক্ষ্য, এখানে 30 ক্রেডিটস যাবে, 30, এই 30টা ক্রেডিট যাবে এখান থেকে, 30টা আমার ছিল 1100, আমার 890টা আছে, এর মধ্যে থেকে 30টা যাবে, তাহলে 860টা থাকার কথা। আমরা দেখি এখনই ক্লিক করবো, ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে যখন তৈরি হয়ে যাবে দেখুন এই যে 860-এ নেমে আসছে, 860টা ক্রেডিট। আমরা এখান থেকে দেখতেছি এইটা একটু সময় লাগবে, কি হবে এই যে দেখুন এখানে ভিডিওটা মেকিং হচ্ছে, যার ইন্টারনেট কানেকশন যত ভালো ওই অনুযায়ী হয়, প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে এই ভিডিওটা 6 সেকেন্ডের একটা ভিডিও মেকিং হতে। আমি যেভাবে প্রম্পট দিয়েছিলাম সেই অনুযায়ী আমার এখানে ভিডিওটা মেকিং হবে। এখান থেকে দেখা যাচ্ছে প্রম্পট ইন প্রোগ্রেস, এই যে 18 মিনিট দেখাচ্ছে, বাট এতক্ষণ যাবত লাগবে না, এটা একটু সময় লাগবে। আবার বলি, আমি এখানে সংক্ষিপ্ত আকারে কিন্তু প্রম্পটগুলো দিয়েছিলাম। প্রম্পটগুলো যত ডিটেলস আকার দিবেন, কেমনে উড়ে যাবে, কিভাবে উড়ে যাবে, পাকা নড়বে কি নড়বে না, আকাশের মেঘগুলো নড়বে কি নড়বে না, উপর থেকে বিমান যাবে কি যাবে না, নিচে কোনো কিছু থাকবে কিনা, এবং যত আপনি মেনশন করতে পারেন তত সুবিধা হবে। তো আমরা একটু সময় নেই, সময় নেওয়ার পর যখন এটা প্রসেসিং হয়ে যাবে 3 থেকে 5 মিনিটের মধ্যেই, তখন আমরা আবার শেয়ার করে আপনাকে আলোচনা করি। তো আমরা 3 থেকে 5 মিনিট অপেক্ষা করার পরে যেটা হবে, মূলত এই ভিডিওটা প্রস্তুত হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে আমরা ভিডিওটা তৈরি করতে দিয়েছিলাম, দেখুন এটা প্রস্তুতি হয়ে যাচ্ছে। আবার বলি, এইখানে প্রম্পটগুলো যত ভালো হবে এই ভিডিওটার কোয়ালিটি তত ভালো হবে। যেহেতু একটা রেকর্ড হচ্ছে, মূলত এতটা দেওয়া সম্ভব নয় সময়, এতটা সময় দিয়ে আপনি দেখবেনও না কখনো। তাই আপনি কি করবেন, এখানে কন্টেন্টগুলো খুব সুন্দর করে দিবেন, যে হাঁসটা উড়ে যাচ্ছে, পাখাগুলো নড়াচড়া করতেছে, পা গুলো নড়তেছে, আকাশের উপর একটা বিমান উড়ে যাচ্ছে, চলন্ত অবস্থা আছে, মেঘগুলো একটু দৌড়াদৌড়ি করতেছে, আমি একটু হাত নাড়াচাড়া করতেছি, এগুলো সবগুলো দিয়ে দিবেন। আমার মাথায় একটা হেলমেট আছে, এটা একটা মানে প্রম্পট যেটাকে আপনি মনের মাধুরী মিশিয়ে লিখবেন, আপনাকে যা মন চায় তাই লিখবেন, দেখবেন ওখান থেকে আপনি সুন্দর করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারা লিখবেন। ওকে, কিছু কি কি লেখা যাবে না, শুধুমাত্র এমন কোনো বিষয় নিয়ে বাজে মন্তব্য কোনো লেখা যাবে না যে মন্তব্যগুলো মূলত একটা মানুষের বিপক্ষে যায়, সিসি করে মানুষ, এই ধরনের কোনো মন্তব্য লিখবেন না, তাহলে এআই দিবে না ওইটাকে। পজিটিভলি ফান করার জন্য যত প্রকার কন্টেন্ট দরকার যে কোনো কন্টেন্ট দিতে পারেন। তো এটা আমাদের 3 থেকে 5 মিনিট পর্যন্ত সময় নিয়েছিলাম। সময় নেওয়ার পরে এটা প্রসেসিং কমপ্লিট হয়ে যাচ্ছে অ্যান্ড then এই ভিডিওটা মেকিং হয়ে গেল। এখন যদি আমি আপনাকে ভিডিওটা দেখাই তাহলে আপনি দেখতে পারবেন এই যে হাঁসটা আছে, এই হাঁসটা দেখুন অটোমেটিক ভাবে আকাশের দিকে উড়ে যাচ্ছে এবং বিমানটা চলে গেল। আমি যতটুকু দিয়েছিলাম দেখুন এটা এই যে যাচ্ছে এবং বিমানটা চলে যাচ্ছে, এই যে বিমান, এই যে বিমান চলে যাচ্ছে। জাস্ট 6 সেকেন্ডের মধ্যে আমি এটা তৈরি করলাম। এবং কি তৈরি করা কি আপনাদের সম্ভব নয়? আমি সংক্ষিপ্ত আকার লেগে, তাহলে আপনি আরো অনেক সুন্দর করতে পারবেন। 1 মিনিট।
জি স্যার, অনেক সহজ এটা।
স্যার পারবো স্যার। পারবো। কপিরাইট আসবে নাকি স্যার?
পারবো স্যার, ইনশাল্লাহ।
কপিরাইট।
এখন এটা তো প্রতিবন্ধী এই ভিডিও হয়েছে, এটাকে একটু ফাইন করতে হবে না?
পারবো স্যার।
ফাইন করার জন্য দেখুন ওখানে কি কি ব্যবহার হয়েছে বিষয়। একটা হচ্ছে ডাক অথবা হাঁস ব্যবহার হয়েছে, আর একটা আছে কি, আর একটা আছে বিমান আছে। তাই একটু যদি ওটার একটু সাউন্ডটা থাকে, সাউন্ডের একটা যদি একটা কম্বিনেশন থাকে ভালো লাগবে না? একটা সাউন্ডের একটু কম্বিনেশন নেই আমরা। সাউন্ডের কম্বিনেশন নেওয়ার জন্য চলুন আমরা একটু কাজ করি। কি কাজ? আমরা যদি ভিডিও এডিটিং শিখতেছি কিংবা যাদের জানা আছে ভালো, কোনো অসুবিধা নেই। এখন এই ভিডিওটা আমরা আগে ডাউনলোড করে নেবো। এই যে ভিডিওটা আছে সেটাকে আমরা কি করবো, আমরা একটু ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এই যে রাইট সাইড দেখুন, এই যে রিক্রিয়েট এর পাশে দেখুন একটা ডাউনলোড অপশন আছে। এই ডাউনলোডে যদি আমরা ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে আমরা যাবো কোথায়, আমাদের এই যে ফিল্মোরা সফটওয়্যার আছে সেই ফিল্মোরা সফটওয়্যারটা অন করে নেবো। আমরা ফিল্মোরা সফটওয়্যারটা অন করলাম, এই যে ফিল্মোরা সফটওয়্যারটা অন হয়ে যাচ্ছে। অন হতে হতে মূলত আমরা একটা সাইটে যাবো। কোন সাইট আমরা যাবো মূলত? এখান থেকে pixabay.com, pixabay.com। এখানে এসে দেখুন এই যে সাউন্ড, রয়্যালিটি সাউন্ড আছে, এখানে কোনো প্রকার কপিরাইট আসবে না, এগুলো আসবেন। এখানে এসে সার্চ করবেন ডাক সাউন্ড, ডাক। আপনি এখন যদি ঘোড়া দিয়ে থাকেন তাহলে ঘোড়ার সাউন্ড, এরপর যদি আপনি মুরগি দেখেন মুরগির সাউন্ড, যেটা থাকবে আর কি, মানে যেটা আপনি দিবেন সেটা। আমি এখানে ডাক সাউন্ড দিলাম। ডাক সাউন্ড দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে অনেকগুলো সাউন্ড আছে, দেখুন দেখা যাচ্ছে। আচ্ছা, আমি এইটাকে মূলত কি করতেছি, ডাউনলোডে ক্লিক করতেছি। ডাক সাউন্ডটা হয়ে গেল, ডাক সাউন্ড হয়ে গেল। এরপর মূলত আমি এখানে দিচ্ছি কি বিমান, বিমান সাউন্ড, বিমান। এই যে বিমান লেগে সার্চ করলাম, ইন্টারে ক্লিক করলাম, বিমান সাউন্ডে ক্লিক করে দেখুন এই যে বিমান সাউন্ড, আমি যদি ক্লিক করি এই যে এখান থেকে দেন, এরপরে এই যে প্রথম বিমান সাউন্ডটা ভালো লাগে, বিমান সাউন্ড, এটা আমি ডাউনলোড করে নিলাম। আমি দুইটা সাউন্ড ডাউনলোড করে নিলাম, যেহেতু দুইটা ওখানে জিনিস আছে আমি দুইটাই করে নিলাম। এখন ওই যে ফিল্মোরা আছে, ফিল্মোরাতে গেলাম আমি, ফিল্মোরাতে নিউ প্রজেক্টে গেলাম। ফিল্মোরার উপর তো ভিডিও আছে, সেগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে পাবেন। এখান থেকে আসার সঙ্গে সঙ্গে আমি ক্লোজে ক্লিক করলাম। ক্লোজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমি এখান থেকে যখন নিয়েছিলাম না, ওই যে নিয়েছিলাম তখন কিন্তু অ্যাসপেক্ট রেশিওটা নেই, আমি আবার কাট করে দিচ্ছি। এটা আমরা কিন্তু শর্ট ভিডিও করতেছি, এই জন্য আমরা যখন অন করব পরবর্তীতেও অ্যাসপেক্ট রেশিওটা নিতে পারি। অ্যাসপেক্ট রেশিও মানে কি, কোন রেশিওতে আপনি ভিডিওটা তৈরি করবেন সেটা নাম হচ্ছে অ্যাসপেক্ট রেশিও। আমরা যখন এই যে ফিল্মটা অন করে নিচ্ছি ওইখানে আমরা রেশিওটা সেট করে নিতে পারি যে আসলে আমি কত করে নেবো, পরবর্তীতে নিতে পারবেন। আমি দুইটা সাইড থেকে দেখাচ্ছি কিভাবে করবেন রেশিওটা, আপনার দুইটা ভাবে কত। দেখুন এই যে এখান থেকে 16:9 আছে, এইখান থেকে ক্লিক করে আমরা 1:1 করবো, দেখুন 1:1 অথবা 9:16, যেহেতু পোর্ট্রেট করবো আমরা 9:16ও করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। যখন নিউ প্রজেক্টে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে 9:16 হয়ে গেছে। আপনি এখন বুঝতে পারবেন না, বোঝা যাবে। ক্লোজে ক্লিক করলাম, আমি ইম্পোর্টে আসলাম, ইম্পোর্ট থেকে ইম্পোর্ট মিডিয়ার ফাইলস, ওই যে আমাদের ভিডিওগুলো ছিল, যে ভিডিওটা করলাম আমরা, সেটা আমরা নিয়ে আসবো। ডাউনলোডে ক্লিক করলাম, আমি এটা একটু বড় করে নিচ্ছি। ডাউনলোডে ক্লিক করার পর আমাদের হাঁসের যে ভিডিওটা আছে সে হাঁসের ভিডিওটা নিয়ে আসি। এই যে হাঁসের ভিডিও একটা, এরপর দুইটা সাউন্ড ছিল, আমি জানি না কোন সাউন্ড দুইটা আছে, আমি জানি না। ব্রেকিং ডাক, এই যে একটা, আর এই দুইটা মনে হয় সম্ভবত, আমি জানি না, এই দুইটা যেহেতু শেষ দুইটা করেছিলাম, এই দুইটা এবং হচ্ছে এইটা, এই তিনটা আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার সময় ওপেনে চলে আসলো, এটা আমি এখানে দিয়ে দিলাম। এখান থেকে 1080 বা 1920 এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন এটা ওই রকম হয়ে গেছে, দেখা যাচ্ছে এরকম হয়ে গেছে। আমি এখান থেকে যদি একটু দেখি, আপনাকে যদি দেখাই একটু ভিডিওটা, এই হচ্ছে ভিডিওটা, দেখা যাচ্ছে, ভিডিওটা দেখা যাচ্ছে, সুন্দর করে ভিডিও দেখা যাচ্ছে। এখন আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি মূলত এই যে এখানে একটা দেখুন কি আছে, একটা কোন একটা লোগো দেখা যাচ্ছে, ওদের এটাকে আমি হাইড করে দেবো। আমি যাচ্ছি ইফেক্টসে, ইফেক্টস থেকে গিয়ে মূলত আমরা একটু কি করবো, এটা ব্লার ইফেক্টস দিয়ে একটু বন্ধ করে দিব। চেষ্টা করবো কি এটা বন্ধ করে দেওয়ার জন্য। আমি ব্লারে গেলাম, এই যে ব্লার, আমরা এই ব্লারটা ধরে এখানে দিয়ে দিলাম, এটা একটু সমান করে দিলাম, যতদূর ভিডিও আছে ততদূর পর্যন্ত। দিয়ে দেওয়ার পর এই যে ব্লারটা আছে এখানে এর উপরে দিলাম, দেওয়ার পর সুন্দর করে এটাকে আমি দিয়ে দিলাম, এরপর টান দিয়ে এখানে দিয়ে দিলাম, যাতে হালকা করে বোঝা না যায়, যাতে করে ছোট্ট করে দিব, ওই লেখাটার উপরে যতটুকু আমার থাকবে ততটুকু বোঝা যায় না যাতে করে। এটার উপর ক্লিক করার পর যদি আমি একটু কমাই দিতে চাই, যে কমাই দিতে চাই, হালকা করে দিতে চাই, তাহলে একটু কমাই দিলাম, ওকে ক্লিক করলাম, কাজ কমপ্লিট। দ্বিতীয় ধাপের কাজ আছে কি, আমার ওই যে সাউন্ডটা নিয়েছিলাম, মিডিয়াতে যাব, মিডিয়াতে গিয়ে ওই সাউন্ডটা দেখুন, আমি যদি এখান থেকে দেখি ডাক, এই ডাকের সাউন্ডটা এখানে দিয়ে দিলাম। আমি কি করতেছি দেখুন, এখান থেকে ক্লিক করার পর এটা যদি অন করে দিই, এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত এসে দেখুন যে বিমান আছে, হ্যাঁ, তাহলে আমি এই যে ডাকের সাউন্ডটা এই পর্যন্ত কাট করে এটা আউট করে দিলাম। এখন কিছু সাউন্ড একটু বিমানের সাউন্ড শুরু হবে। এই যে বিমানের সাউন্ড যদি এটা হয়ে থাকে, আমি জানি না এটা বিমানের সাউন্ড কিনা, দেখি, এটা কুত্তার সাউন্ড, বুঝতে পারলেন? তাহলে বিমানের সাউন্ডটা নিয়ে আসি, ইম্পোর্টে ক্লিক করি, ইম্পোর্টে ক্লিক করে import media files, and then এখান থেকে আমরা কি করব, আমরা জাস্ট নিয়ে আসবো। আচ্ছা, আমরা বিমানের সাউন্ডটা একটু নিয়ে আসি। বিমানের সাউন্ডে কি লেখা ছিল আমি জানি না, ব্রেকিং ডাক এটাই সম্ভবত হয়ে থাকে, আমি দেখি, আমি শিওর না, আমরা একটু দেখি, সাউন্ডটা দেখলে বোঝা যাবে। এটাও নয়। ফাইনালি আমরা আর একটা নিয়ে আসি, ইম্পোর্ট। আমরা নামটা এই জন্য রিনেম করে রাখলে সুবিধা হইতো অবশ্য। এটা কি, এটাও শিওর না। Magic spell rain in the tiger attack water bomb. আচ্ছা, ব্রেকিং লার্গিয়ার, এটা দেখি আমরা, এটা দেখি, সর্বশেষ এটা নিয়েছিলাম। আপনি ক্লিক করি, আপনি ক্লিক করার সময় এটাকে ডিলিট করতেছি, ফাইনালি এটাকে আমরা নিয়ে আসতেছি, দেখি এটা কিনা, এটা সম্ভবত, আহা, এটাও নয়। তাহলে কোনটা আমরা আরেকবার খুঁজি, অনেক কিছু নিয়েন না, এটা মূলত খুঁজে বের করা আপনাকে আলাদা অনেক, যেহেতু আমার ফোল্ডার, আপনি ফোল্ডারটা রেডি করে নেবেন। Magic spell rain in the tiger water pump, পোস্টার ডাক, কোনটা আইডিয়া করুন তো কোনটা হতে পারে। তারপর আমরা ডাউনলোড করে নিচ্ছি, এগুলোকে বাদ দিয়ে দিই। ডাক ডাক এটাকে ডিলিট করে দিই, তারপর সে ডাক ডাকটাকে শুধু এটাকে ডিলিট করে দিই, এটাকে ডিলিট করে দিই, দেন এটাকে ডিলিট করে দিই। আবার নতুন করে ডাউনলোড করি, এত সময় চলে গেল। যেহেতু আমরা এটা দেখি, আমরা নিচ্ছি বিমান সাউন্ড, ইন্টার বিমান সাউন্ড, এখান থেকে দেখি এটা, এই যে এটাকে দিয়ে দিচ্ছি আমরা ডাউনলোড, ডাউনলোড হয়ে গেল। ম্যাজিক স্পেল ছিল ওটা, ম্যাজিক স্পেল, আচ্ছা ম্যাজিক স্পেল ছিল অবশ্য, আমরা দেখতে পারতাম অবশ্য, সরি। আমরা এখান থেকে এখন ইম্পোর্টে যাচ্ছি, ইম্পোর্টে ক্লিক করতেছি, দেন আমরা এখন সুবিধা পাবো। একটু নিচের দিকে আসি, এখানে আসার পর ম্যাজিক স্পেল ওপেন, ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইটাকে ধরে আমরা এখানে বসাই দিচ্ছি। ফাইনালি এই যে এখান পর্যন্ত চলে আসছে। তাহলে এই শুরু যে অংশটুকু আছে, শুরু অংশটুকু প্রয়োজনে আমরা কি করবো, আর একটু আমরা বাড়াই দিই, এই দিক থেকে আর একটু বাড়াই দিই। আমরা একটু জুম ইন করে নিচ্ছি, এটাকে জুম ইন করে নিচ্ছি। তা ভিডিও এডিটিং যখন শেষ হবে তখন তো আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। এইটাকে মধ্যে শুরু অংশটা যেটা আছে না, এই শুরু অংশটা একটু কাট করে দেবো, শুরু অংশটা একটু কাট করে দিচ্ছি, তাহলে আমার একদম মিক্সড হয়ে যাবে। আর এই পর্যন্ত এসে বাড়তি অংশটা দরকার নেই, আমি কাট করে দিলাম, আউট। ওকে, আমি এইটার উপরে যদি একটু ফেড আউট দিতে চাই, ফেড আউট একটু সাউন্ডটা কম করে থাকবে, ফেড আউট করে একটু ছোট্ট করে দিচ্ছি, ফেড আউট করে যাতে করে সাউন্ড একটু কম আসে, এটা ফেড আউট করে দিচ্ছি, একটু ফেড ইনও করে দিচ্ছি, একটু ফেড ইনও করে দিচ্ছি। সেকেন্ড সাউন্ডটাও আমি আরেকটা কি করে দিচ্ছি, একটু ফেড ইন করে দিচ্ছি যাতে করে সাউন্ডটা সুন্দর হয়। ওকেতে ক্লিক করলাম, ফাইনালি কাজ কমপ্লিট। এন্ড then আমি যদি এখান থেকে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার সাউন্ড কমপ্লিট। এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে যদি আমি আসি এখান থেকে, তাহলে আমি বিমান ভার্সেস ডাক ফান, FUN fun. ওকে, এক্সপোর্টে ক্লিক করতেছি, এক্সপোর্ট দেখবেন যে 1080 বা 1920 দেখা যাচ্ছে। এইখানে যদি আমি ক্লিক করি, এইখানে যদি আমি চাই যে না আমি এখানে 1080 অবলিক 1080 করবো, দেখো ওকেতে যদি ক্লিক করি 1080 অবলিক 1000 সেটাও করতে পারি কিন্তু আমি। এখন যদি এক্সপোর্টে ক্লিক করি তাহলে 1080 বাই 1080 এই ভিডিওটা মেকিং হয়ে যাবে, যে এটা 1080 বাই 1080 সুন্দর একটা ভিডিও মেকিং হচ্ছে। আমি ওটা করতে পারি। যদি মন চায় যে না আমি আগে রেশিও অনুযায়ী করবো, তাহলে এক্সপোর্টে ক্লিক করার পর আমি আবার কি করতে পারি, 1080 বাই 1920 একটা করে নিতে পারি। আমি দুইটাই করতেছি, তাহলে এখানে দেবো ডাক ভার্সেস বিমান পান, এটা দিচ্ছি 1080, যাতে মনে থাকে আমাদের। আমি এক্সপোর্টে ক্লিক করলাম, এক্সপোর্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইটা একটু, এটা একটা আলাদা করে নিলাম, দুইটার মধ্যে পার্থক্য বোঝাবো আপনাদের।
আমরা নিয়ে নিলাম, ক্লোজ। আমি ডাউনলোডে চলে আসি, ডাউনলোডে আসার পর দেখবো এই দুটা ভিডিও। দেখুন একটা কি হয়ে গেছে, একটা এই যে 1080 দিয়ে যেটা করছি, দেখুন একটা ফুলটা হয়ে গেছে। আর যেটা এই যে আমি যখন আলাদা করে কাট করছি আগে পরে নিয়ে, তখন মধ্যে এটা ছোট্ট হয়ে গেছে। দেখুন তো এইটা সুন্দর লাগবে, এইটা লাগবে না। এইটা আপনি 1080 বা 1080 সবসময় করে নেওয়ার চেষ্টা করবেন। ওকে, আমি রিনেম ক্লিক করতেছি, রিনেমে ক্লিক করার পর ডাক ভার্সেস বিমান এটাকে সুন্দর করে কপি করে নিচ্ছি। কপি করার পর যদি এখন আমি ইউটিউবে চলে যাই, আমার ইউটিউব চ্যানেলে যদি চলে আসি, চলে আসার পরে যদি আমি ক্রিয়েটে ক্লিক করি, ক্রিয়েটে ক্লিক করে আপলোড ভিডিওতে ক্লিক করি, তাহলে আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে ডাউনলোড থেকে ওই 1080 যে ভিডিওটা আছে ওটা আমি দেবো। আপনি এসইও করে নেবেন, কিভাবে কাজগুলো করতে হবে সেগুলো তো আপনার জানাই আছে। তাহলে আমি এটা দিয়ে দিচ্ছি, ওপেনে ক্লিক করতেছি, ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে চলে আসলো। সুন্দর করে আমি এখানে দিয়ে দিলাম ডাক ভার্সেস বিমান, এই যে 1080 আমি এটা কাট করে দিচ্ছি 1080টা, ফাইন। আমি এখান থেকে ওটাই দিয়ে দিব। এন্ড তার নিচের দিক থেকে এসে আমি যদি প্লে লিস্ট দিয়ে দিচ্ছি একটা ফান আনলিমিটেড ডানে দিয়ে দিলাম, নিচে নোতে ক্লিক করলাম, এখান থেকে যেহেতু এআই ভিডিও ইএসএ ক্লিক করলাম, নোতে ক্লিক, নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করলাম, আমি আনলিস্টেড করে রাখলাম, সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার সঙ্গে কাজ কমপ্লিট। এইভাবে মূলত আপনি প্রতিদিন যদি দুইটা তিনটা চারটা করে ভিডিও আপলোড করেন, একটা সময় এটা 100% আপলোড হবে, একটা সময় গিয়ে দেখবেন আপনার ভিউগুলো অটোমেটিক ভাবে বাড়তেই থাকবে। যেমনি ভাবে মূলত আমি লাইভে আপনাকে এই যে এগুলো দেখাচ্ছি, তেমনি ভাবে শুধুমাত্র আপনি করবেন আপলোড করবেন, আপলোড করে রাখলেই হয়ে যাবে। এইভাবে নিয়মিত আমাদের কি করতে হবে, জাস্ট ভিডিওগুলো এআই দিয়ে মেকিং করতে হবে, আমাদের আইডিয়াটা জেনারেট করতে হবে, আইডিয়া জেনারেট করতে ইমেজ করতে হবে, ইমেজ করার পর ভিডিও মেকিং করতে হবে, ভিডিও মেকিং করার পর অডিওটা মূলত ওটার সঙ্গে মিল রেখে শুধুমাত্র ট্রাই করবেন যে আসলে আমি অডিওটা কোথায় পাবো। পিক্সাবে থেকে আপাতত কালেক্ট করুন, পিক্সাবে থেকে যে আপনি অডিওগুলো নেবেন এটা ফ্রি পাবেন, রয়্যালিটি ফ্রি পাবেন, রয়্যালিটি ফ্রি বলতে কোনো ঝামেলা হবে না। যদি আপনি এটা করেন তাহলে সুবিধা পাবেন কি, সুবিধা হবে আপনি এরকম ছোট্ট ছোট্ট কন্টেন্ট গুলো দিতে থাকবেন, একটা সময় গিয়ে আপনার চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে। যেমনি ভাবে এই যে আপনাদের সামনে যে জিএস ডিজিটাল মিডিয়াটা তৈরি করলাম, এটা আপনাদের সামনে দেখুন, আমি যদি এখান থেকে অ্যানালাইটিক্সে আসি, আমি ফান করে আপনাদের সঙ্গে ভিডিও দিতে দিতে এটা বাড়তেছে, কিন্তু অ্যাক্টিভিটি আছে বিধায়। যদি ভিডিও দেওয়া কমাই তাহলে কি হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। তাহলে আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে। দেখুন এই যে আমরা ক্লাসে রানিং অবস্থা থাকতে থাকতে দেখুন এগুলো কি হচ্ছে, অটোমেটিক ভাবে বাড়তেছে। এই যে আমরা এখন ভিডিওটা মেক করলাম, এই যে কন্টেন্টটা তৈরি করলাম, এই কন্টেন্টটা যখন আমরা আপলোড করবো, সাপোজ আমি এখান থেকে শর্টসে যদি যাই, এই যে এই কন্টেন্টটা আমি যেহেতু আপলোড করলাম ডাক ভার্সেস বিমান ফান, এটা যদি আমি এখন কি করি, কিছুক্ষণ পরে এসে আনলিস্টেড থেকে আমি কি করবো, এটাকে আমি অন করে দেবো। সাপোজ কি করবো, এটাকে আমি পাবলিক করে দেবো। কিছু সময় পরে গিয়ে দেখবেন এটাতে কি শুরু হয়ে গেছে, ভিউ শুরু হয়ে গেছে। কি কারণে? কারণ এইগুলো মানুষ এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো অনেক বেশি মানুষ দেখে এবং এগুলোতে ভিউও প্রচুর হয়। আপনি শুধুমাত্র এইভাবে কাজগুলো করতেই থাকুন, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু হবে। সকলে ভালো সুস্থ থাকবেন। এআই এর পরিপূর্ণ কন্টেন্ট ক্রিয়েশন সামনের দিকে আসবে, ইমেজ থেকে ভিডিও, ভিডিও থেকে একদম A to Z video, একদম লং ভিডিও কিভাবে তৈরি করবেন, সবগুলো বিষয় ইউটিউবে আসতে থাকবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।